হ্যালো বন্ধুরা, আজকে Tapasi kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা মেনু করছি, ওটা হচ্ছে মাছের কালিয়া, কাতলা মাছের। তা সবাইকে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সবারই ভালোবাসা, অতএব আপনাদের ভালোবাসাই আজকে আমার মেনুটা স্টার্ট করছি। এখন দেখুন, এ দেখেন মাছটাকে আমি একটু তেল, একটু হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন যাব আমরা একটু কড়াইটায় গরম করে নেব, মাছটাকে একটু ফ্রাই করে নেবো। আপনারা দেখতে থাকুন। এখন কড়াইয়ে একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা একটু গরম হোক।
মাছটা এক এক করে ছেড়ে দেবো।
এবার মাছটা আমরা একটা একটা করে মাছটাকে ছেড়ে দেবো, দিয়ে একটু ফ্রাই করে নেবো। আপনারা দেখতে থাকুন। তাহলে মাছটা এখন ফ্রাই হচ্ছে, ফ্রাইটা হয়ে যাক, তারপর আমরা মাছটাকে নামিয়ে নেব। এবার আমাদের মাছটাকে ভাজা কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে মশলাটাকে ফ্রাই করব, সঙ্গে থাকুন। মাছ ভাজা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মশলাগুলো একটার পর একটা কড়াই দিয়ে দেবো। একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমরা একটু ধনে পাতা দিয়ে দেবো এক চামচ মতো। এবার আমরা একটু জিরে পাউডার দিয়ে দেবো এক চামচ মতো। এবার একটু আমরা হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতো। এবার আমরা নিজের একটা আন্দাজ মতো এক চামচ মতো লবণ, আপনারা যেমন পারবেন সেমন দিয়ে দেবেন, স্বাদ মতো এক চামচ লবণ বা 1.5 চামচ দিয়ে দিতে পারেন আপনাদের একটা আন্দাজ মতো।
স্বাদ মতো।
এবার একটু আমরা দারচিনি, এলাচ, লবঙ্গ এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর এবার আমরা এখন দিয়ে যাচ্ছি আমাদের পেস্ট আছে, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা বা টমেটো সব কিছু দিয়ে একটা মিক্সিং করে পেস্ট করেছি, এটা আমরা দিয়ে দিচ্ছি এক বাটি মতো। মশলাগুলো একটু নাড়িয়ে নেবেন, মোটামুটি একটা একটু কষিয়ে নেবেন।
কষিয়ে নেবো।
ম্যাক্সিমাম 10 মিনিট মতো এভাবে কষতে থাকবেন মশলাগুলো।
আচ্ছা।
এখন আমাদের এই ঝোলটা ফুটে উঠেছে। এখন আমরা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটু শেয়ার করবেন। সবাইকে Tapasi kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের ভালোবাসাটাই সব কিছু। এভাবে বাড়িতে আপনারাও রান্না করবেন এবং ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এবার আমাদের মাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো এবার ফুটবে, তারপরে কিছুক্ষণ পর একটু ফোটার পরে তেলটা যখন আস্তে আস্তে ছাড়বে তখন আমরা ঠিক মাছটা নামিয়ে নেব।
নামিয়ে নেবো।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার আমাদের রান্না কমপ্লিট, মাছের কালিয়া, কাতলা মাছের। স্বাগত কিচেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন, একবার খেয়েও দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অতএব শেয়ার অতএব লাইক আপনারা ভুলবেন না। এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আমাদের আসতে থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ভালোবাসা এবং আমাদের ভালোবাসা অবশ্যই আপনারা নেবেন। আপনারা দেখতে থাকুন আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।